গুরুত্বপূর্ণভাবে ভাষণ দান করবেন। তাই আমরা যারা এদিক সেদিক আছি দ্রুত এসে বসে যাই ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা সবাই অবগত আছি, জুমাবার কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রামগুলি যার যার স্থানে চলে যাচ্ছে। আমরা ইনশাল্লাহ এই প্রোগ্রামগুলি চলে যাওয়ার পরেই আমাদের যথাসময়ে ইনশাল্লাহ 2টার সময় আমাদের আনুষ্ঠানিক শুরু করব ইনশাল্লাহ।
এই মুহূর্তে রাজধানীর কেন্দ্রস্থল বায়তুল মোকাররম জামে মসজিদের উত্তর গেটে মার্কাজ চত্বরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত যুব জামায়াতের প্রস্তুতি দৃশ্যমান হয়ে উঠেছে।
তাই যারা এদিক সেদিক আছেন আপনারা দ্রুত এসে আসন গ্রহণ করুন।
জুমার নামাজ চলছে আর তারপরই আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা রয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকীর এবারের মূল প্রতিপাদ্য মুক্তির মূল মন্ত্র ইসলামী ও শাসনতন্ত্র ও জুলাই চেতনার বাস্তবায়ন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাবেশের মাধ্যমে গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তোলা হবে। মঞ্চ ও সমাবেশ স্থলে ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। রাস্তার সামনে প্রায় 600 লোকের বসার জন্য চেয়ার পাতা হয়েছে, যেখানে আগত অতিথি, নেতৃবৃন্দ এবং অংশগ্রহণকারী যুবকেরা বসতে পারবেন। স্টেজটি বর্তমানে সম্পূর্ণ সাজানো হয়েছে। আলোকসজ্জা, ব্যানার, অডিও সিস্টেম এবং সামনে বড় ডিজিটাল স্ক্রিন বসানো হয়েছে, যাতে দূরবর্তী অংশগ্রহণকারীরাও বক্তব্য শুনতে ও দেখতে পারেন। আয়োজকের সংগঠনের পক্ষ থেকে মঞ্চের সামনে ও আশেপাশে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য স্বেচ্ছাসেবক দল মোতায়েন করা হয়েছে। তারা জনসাধারণকে স্থান দখল, ভিড় সামলানো এবং নামাজের সময় শৃঙ্খলা রক্ষা করতে সাহায্য করছেন। এই জামায়াতে উপস্থিতির সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে, কারণ আশেপাশের এলাকা থেকে দলে দলে অংশগ্রহণকারীরা ইতিমধ্যে জড়ো হতে শুরু হয়েছে।
সংগ্রামী যোদ্ধা বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠাবার্ষিকী যুব জামায়াত
এখনও যারা নামাজে অংশ নিচ্ছেন তারা নামাজ শেষে সমাবেশে যোগ দেবেন। পরিস্থিতি এখনো শান্তিপূর্ণ এবং গোছানো। আমরা এই সমাবেশের বক্তৃতা দেবেন দলের শীর্ষ নেতৃবৃন্দ, যেখানে আশা করা যাচ্ছে তরুণদের মধ্যে সচেতনতা বাড়ানোর পাশাপাশি রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের কিছু গুরুত্বপূর্ণ বার্তা উচ্চারিত হবে।
এখনই পবিত্র কালামে পাক তেলাওয়াতের মাধ্যমে শুরু হতে যাচ্ছে। তাই আমরা যারা এখনো এদিক সেদিক আছি, অনতি বিলম্বে আমাদের নিজ নিজ আসন গ্রহণ করি।
সব মিলিয়ে একটি গুরুতর রাজনৈতিক বার্তা ও দাবি নিয়ে আজকের এই
আজকের এই প্রোগ্রামে জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন
জামায়াত রাজধানী জুড়ে দৃষ্টি আকর্ষণ করছে।
বাংলার ইসলামী রাজনীতির অন্যতম সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমনাই। আজকের প্রোগ্রামে সভাপতিত্ব করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ।
দর্শক, আজ শুক্রবার ২৫ জুলাই।
অতএব আমরা যারা এখন এদিক সেদিক আছি, দ্রুত সবাইকে বসে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এই মুহূর্তে রাজধানীর কেন্দ্রস্থল বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে মার্কাজ চত্বরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত যুব জামায়াতের প্রস্তুতি দৃশ্যমান হয়ে উঠেছে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের বিভিন্ন থানা থেকে মিছিলগুলি আসা শুরু হবে এবং মিছিলে মিছিলে আজকের এই পল্টনের আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে ইনশাআল্লাহ।
জুমার নামাজ চলছে আর তারপরই আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা রয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকীর এবারের মূল প্রতিপাদ্য মুক্তির মূল মন্ত্র ইসলামী ও শাসনতন্ত্র ও জুলাই চেতনার বাস্তবায়ন।
তাই আমরা একবার জোরে সেই তাকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাবেশের মাধ্যমে গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক কল্যাণ প্রতিষ্ঠার দাবি তোলা হবে।
ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ,
মঞ্চ ও সমাবেশ স্থলে ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। রাস্তার সামনে প্রায় ৬০০ লোকের বসার জন্য চেয়ার পাতা হয়েছে, যেখানে আগত অতিথি, নেতৃবৃন্দ এবং অংশগ্রহণকারী যুবকেরা বসতে পারবেন।
নারায়ে তাকবীর।
স্টেজটি বর্তমানে সম্পূর্ণ সাজানো হয়েছে। আলোকসজ্জা, ব্যানার, অডিও সিস্টেম এবং সামনে বড় ডিজিটাল স্ক্রিন বসানো হয়েছে, যাতে দূরবর্তী অংশগ্রহণকারীরাও বক্তব্য শুনতে ও দেখতে পারেন। আয়োজকের সংগঠনের পক্ষ থেকে মঞ্চের সামনে ও আশেপাশে আইনশৃঙ্খলা বজায় রাখার জন্য স্বেচ্ছাসেবক দল মোতায়েন করা হয়েছে। তারা জনসাধারণকে স্থান দখল, ভিড় সামলানো এবং নামাজের সময় শৃঙ্খলা রক্ষা করতে সাহায্য করছেন।
আচ্ছা, আমরা যারা সামনে বসছি তাদেরকে আমি বিনীত অনুরোধ জানাবো, সামনে থেকে অন্তত দুইটা সারি চেয়ার আমাদের সাংবাদিক ভাইদের জন্য ছেড়ে নিতে হবে।
এই জামায়াতে উপস্থিতির সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে, কারণ আশেপাশের এলাকা থেকে দলে দলে অংশগ্রহণকারীরা ইতিমধ্যে জড়ো হতে শুরু করেছে। এখনও যারা নামাজে অংশ নিচ্ছেন তারা নামাজ শেষে সমাবেশে যোগ দেবেন।
সামনে যারা আছি, সামনে থেকে দুই সারি, প্রথম এবং দ্বিতীয় অন্তত দুই সারি চেয়ার আপনাকে ছেড়ে উঠে যেতে হবে।
পরিস্থিতি এখনো শান্তিপূর্ণ এবং গোছানো। আমরা এই সমাবেশের বক্তৃতা দেবেন দলের শীর্ষ নেতৃবৃন্দ, যেখানে আশা করা যাচ্ছে তরুণদের মধ্যে সচেতনতা বাড়ানোর পাশাপাশি রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের কিছু গুরুত্বপূর্ণ বার্তা উচ্চারিত হবে।
আপনি এখনই জায়গা নিয়ে নেন, না হলে পরবর্তীতে আপনাকেও ছেড়ে যেতে হবে। ধন্যবাদ।
সব মিলিয়ে একটি গুরুতর রাজনৈতিক বার্তা ও দাবি নিয়ে আজকের এই জামায়াত রাজধানী জুড়ে দৃষ্টি আকর্ষণ করছে।